আমি রুনাও নি মাতিয়া না, আমি নিজে দেখিয়া মাতি। খেলে বলে বুর্জ খলিফা যেটা বেটাইন বেটিন যাইন বেশিরভাগ লেমটা তা হয় জাল লইয়া ভাই বন্ধ বা আরও যায় মাছ মারার। মাছ মারার উদ্দেশ্য তো গেছে, কিন্তু মনের মাঝে একটা জিনিস আছে, ফেলেন জাল লইয়া গেছি ছোটো মাছ কিছু মারিয়া মাতকা একটু বড় জাকি জাল লিয়া গেলে মনের মাঝে যায় হয়তো আখতা মুটিয়া হোক আর ছোটো বড় কিছু মিলত না। ফেলেন জাল লিয়া যদি গিয়া গোয়াল মাছ আর চিতল মাছ আর গাগট মাছ বড় বড় মাছ যদি কতটি মারিলায় তে তুলনামূলক খুশি কম হয় না বেশি খুশি হয়? আর ই জাল দি মাছ মারার মাতকা কথা নাই। এলে বোঝা গেল যে একটা পাইলে সাধারণত খুশি হইবার কথা, এগুচ্ছে বেশি পাইলে আরো বেশি খুশি হইবার কথা। মাতকা আল্লাহ আমরা দুনিয়ায় দিছেন, আল্লাহর দেওয়ার নিয়ামত আমরা দিছেন নি না দিছেন? বুঝলে হোক দিছেন নি? কম দিছেন না বেশি দিছেন? কেমন বেশি বলে অপুরন্ত, সীমাহীন, যার কোনো গণনা করিয়া শেষ হইবার কোনো কথা নাই। ওইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। জীবন শেষ হয়ে যাব তবু আল্লাহর দেওয়া নিয়ামত গনিয়া শেষ করা যাইত নাই। এত নিয়ামত আল্লাহ আমরা দিছে। আমার আপনার বডির মাঝেও নিয়ামত, সুবহানাল্লাহ। শরীরের এক একটা অঙ্গ প্রত্যঙ্গ নিয়ামত নাই নিবা সব। যার নাই তারে জিকেন জানো নিয়ামত কেমন দামি, যার চোখ নাই তারে জিকেন জানো বলে সুন্দর কারে হয়, আশা করি হইতে পারবো তো, মাত্তা নাই। লাল কারে কয়, ওইলদা কারে কয়, হইতে পারবো নি? পারতো নাই। এর দায় চোখ নিয়ামত যার নাই তাই বুঝনি নিয়ামত কেমন দামি, যার খান নাই এই জানেন খান কেমন দামি। এই যে নিয়ামতগুলা, এগুলা আল্লাহর পক্ষ তো আমরা দান করেছে, সুবহানাল্লাহ। আবার খাইতে বইতে ফিরতে আমরা বহুত নিয়ামত ভোগ করিয়া, পানিও নিয়ামত, বাতাসও নিয়ামত, যে জমিনও চলিয়ারাও জমিনও নিয়ামত, মাতকা। আবার কিছু নিয়ামত আছে যেটা নিয়ামতর অন্য জিনিসের লগে তুলনাও চলে না, যেমন কুরআন শরীফ আল্লাহর দেওয়ার রহমত নিয়ামত, জুড়ে হোক সুবহানাল্লাহ। এই নিয়ামতের লগে আর কোনো জিনিসের তুলনা হোক তুলনা নাই। এই নিয়ামতের সঙ্গে যেইন বনি যাইন নবীজি ফরমাইছেন দুনিয়ার মাঝে সবচেয়ে দামি মানুষ তাই নইছেন, সুবহানাল্লাহ। এই নিয়ামতের লোক যে জিনিসের ধরে এই জিনিসের দাম বাড়ে, যে মানুষই নিয়ামতের সঙ্গী হয়ে যায় এই মানুষের দাম বাড়ি যায়, সুবহানাল্লাহ।
কাবা শরীফ তুলনা আসেনি? মাতকা আল্লাহর ঘর কাবার লগে অন্য ঘরের তুলনা চলেনি। কেউ যদি হয় বলে তাজমহল তো বহুত দামি ঘর, বলে যে বহুত দামি, বিশ হাজার মানুষে একুশ বছরে বাইশ হাজার কোটি টাকা, বাইশ কোটি টাকা তখন কোন সময় বাদশাহ শাহজাহানে খরচ করছে, এত দামি ঘর। মাতকা পৃথিবীর সর্বোচ্চ বিল্ডিং বুর্জ খলিফা দুবাই, একশো বাষট্টি তালা, পৃথিবীর মাঝে আলোচিত সেভেন স্টার হোটেল, দুনিয়ার মাঝে আলোচিত টাওয়ার টুইন টাওয়ার, মাতকা আরো বহুত বড় বড় বিল্ডিং বলিলা দুনিয়াতে আছেন না নাই? মাত্তা নাই, আছেন না নাই? আছে। হাসা করি হোক যায় আল্লাহর ঘরের লগে তুলনা চলব নি? এনে বুরুজ খলিফারে একশো বার দেখলেও নেকি একটা হইতো না, আর উল্টা গুণা গোলাত লাগতে পারে। আমি রুনাও নি মাতিয়া না, আমি নিজে দেখিয়া মাতি। খেলে বলে বুরুজ খলিফা যেটা বেটাইন বেটিন যাইন বেশিরভাগ লেমটা তখন ই করে দেখাত লাগিয়া নেকি হইল না গুণ হইব গুণ হইব। আল্লাহর ঘর যদি কেউ দেখে তাইলে তারে আল্লাহ বিশটা রহমতর অংশীদার বানাইলে। বড় করে হোক সুবহানাল্লাহ। আল্লাহ নবীজি ফরমাইছেন আল্লাহর ঘরের উপরে প্রতিদিন একশো বিশটা রহমত নাজিল হয়, ষাটটা রহমত হইল তোয়াফকারী হলোর উদ্দেশ্য। সুবহানাল্লাহ। মনে করানি খুব স্বাভাবিক কথা। আল্লাহর দেওয়া একটা রহমত যদি আল্লাহ গোটা জগৎবাসীরে বাটিয়া দেতে এক রহমত যথেষ্ট। সুবহানাল্লাহ কন্যা। একটা রহমত তারা সারা জগতের মানুষের জিনিসটা বাটিয়া দিলেও যথেষ্ট। ও জায়গাত নবীজি ফরমাইন প্রতিদিন একশো বিশটা রহমত আল্লাহর ঘরের উপরে নাজিল হয়। তোয়াফকারী হলোর উদ্দেশ্যে ষাট অর্ধেক, নামাজ পড়েন যারা আল্লাহর ঘরের সামনে এরার উপরে চল্লিশ, ষাটের চল্লিশে কত? যারা নমাজও পড়েন না তোয়াফও করেন না শুধু আল্লাহর ঘরে দিছাইয়া বই থাকুন এরার আমল নামাত আল্লাহ বিশটা রহমত নাজিল করে। শুধু তা নাই, ই আল্লাহর ঘরের কিনারাত গিয়া যদি কেউ একটা নেকির কাম করে সাথে সাথে এক লক্ষ নেকি আল্লাহর দান করে। শুধু তা নাই, ই আল্লাহর ঘরের খান্দাত গিয়া যদি কেউ একটা টাকা সদগা করে আল্লাহর রাস্তায় এক লক্ষ সদগার সওয়াব হয়েছে। এক খতম কুরআন শরীফ কেউ করলে এক লক্ষ খতম কুরআন শরীফের সওয়াব হয়েছে। বড় করে হোক সুবহানাল্লাহ। শুধু তা নাই, বাংলাদেশে ইলা কোনো জায়গা নাই যে জায়গা গিয়া দোয়া করলে দোয়া কবুল হইবার গ্যারান্টি আছে। পারলে ও বাতিগুলি বাইলা ও ভাই গিয়া ইয়া ফুক সাপ্লাই দে আমার পেটও যাইব কত ঠিক
ও
ওই হ্যাঁ মাত না বাকলি মাতিও না, মাত বুঝরা নেই।
আল্লাহর ঘর ছাড়া জগত কোন জায়গা আজকে হোক বাংলাদেশে ইলা কোনো জায়গা আছে যে ওই জায়গা গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে গ্যারান্টি আছে? মাত্তা নাই।
নাই।
হইতো পারে হোক, হইতো পারে না হইতে পারে।
না।
কেউ যদি কন বলে অমুক ময়দানে একশো কোটি মানুষ দল হয়েছে না দোয়া কবুল, জি না, গ্যারান্টি নাই। হইতো পারে হোক, হইতো পারে না হইতে পারে।
না
আল্লাহ রসুলে ফরমাইছে নীলা কিছু জায়গা আছে কাবা ঘরের কিনারা, যে জায়গা দিয়া বন্দার দোয়া করলে সাথে সাথে আল্লাহর দরবারে দোয়া কবুল হইব। আরো বড় করে হোক আল্লাহু আকবার, আরো জোরে হোক আল্লাহু আকবার। মেজাবের রহমতের নিচে খাড়াইয়া দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। খানায় কাবার চাদর উপরে তো নে শুনান না উড়ি দিয়া দেবায় পানি পড়ে, এর নিচে খাড়াইয়া দোয়া করলে দোয়া কবুল।
সুবহানাল্লাহ।
এই জায়গা দোয়া করলে দোয়া কবুল, খালি দোয়া কবুল নাই। এনে একজোড়া জায়গা ওয়াল দেওয়া আছে, এর ভিতরে কেউ যদি বইয়া নামাজ পড়িলা আল্লাহর বন্দা আল্লাহর ঘরের ভিতরে নামাজ পড়িলে মাত বুঝরানি।
কি হয়?
হজরে আসওয়াদের কিনারা খাড়াইয়া দোয়া করলে দোয়া কবুল, দরজার দরিয়া দোয়া করলে দোয়া কবুল, দরজার হজরে আসওয়াদের মাঝখানো দরিয়া দোয়া করলে দোয়া খাড়াইয়া দোয়া করলে দোয়া কবুল, রুকনে ইয়ামনির দোয়া করলে দোয়া কবুল, তোয়াফ করার সময় দোয়া করলে দোয়া কবুল, মাতাবো দোয়া করলে দোয়া কবুল, জমজমের কিনারা খাড়াইয়া দোয়া করলে দোয়া কবুল, সভা পাহাড় উঠিয়া দোয়া করলে দোয়া কবুল, মারওয়াত গিয়া উঠিয়া দোয়া করলে দোয়া কবুল, দৌড়িবার সময় দোয়া সাই করার সময় দোয়া করলে দোয়া কবুল।
কবুল।
আল্লাহ রসুলে ফরমাইন দোয়া তো কবুল হইব, এমনকি আমার কোনো উম্মতে আল্লাহর বান্দা যদি চায় আল্লাহর কুদরতি ডাইনা তো চুমা খাইতো, তাইলে হজরে আসওয়াদ টুট লাগাইয়া চুমা খাইলিলে আল্লাহর কুদরতি ডাইনা তো চুমা খাইল। ইলা জায়গা আর দুনিয়াতে আসেনি মাতকা।
জি না। নাই।
তাইলে ই এক নিয়ামত বুঝা গেল, এই নিয়ামতের লগে অন্য নিয়ামতের তুলনা হোকা চলে না, না চলে।
নাই। চলে না।
কুরআন শরীফ নিয়ামতের লগে তুলনা চলেনি, আল্লাহর কাবা ঘরের লগে তুলনা চলেনি, মদিনা শরীফের মাটির লগে তুলনা চলেনি।
জি না। জি না।
হায় রে হায়, আমরা মেসাবে তো তুলনা করতে করতে নবীর লগেও তুলনা করি। ইলা মাশাল্লাহ, ইলা মেসাব আছে নি না নাই?
আস আস
আর মেসাবে জিজ্ঞাসা জানা ইলা নবীর ভাব আর আপনার ভাব এক সমান যদি মদিনা শরীফের মাটিরে আল্লাহ রসুলে রিয়াদুল জান্নাহ কইলে এইখান কিতা দি মিলাইতায়? আল্লাহ মানে হয় জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল খুল, জান্নাতুল ফিরদাউস, ও তা কোনো জান্নাত তো মনে হয় এখন টুকরা আনি আল্লাহ জোড়া লাগাই দিছে। মাতই না।
ইয়া।
নবীজি ফরমাইলে আমার মিম্বর আর আমার রোজার মাঝখান আমার হুজরা, বর্তমান রোজা, রোজা শরীফের আর মিম্বর শরীফের মাঝখান রিয়াদুল জান্নাহ। আল্লাহর কোনো বান্দা নবীর কোনো উম্মত যদি জীবন্ত গিয়া এই জায়গাত গিয়া উবাই যায় বা হামাই যায়, ই আল্লাহর বান্দা দুনিয়ায় থাকতে আল্লাহর জান্নাত গিয়া ঢুকি গেছে।
মাত বুঝরানি?
ইয়া
এর লাখ লাখ মানুষ মদিনাত যায়, সব মানুষের টার্গেট থাকে মদিনা শরীফের রিয়াদুল জান্নাত কি একটা মিনিট কাটাইতো। সেনে বলে এখান বেশ তোর টুকরা।
ইয়া ইয়া।
সুবহানাল্লাহ।